আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, ফজরের নামাজের সুন্নতে, অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নতে সদা সর্বদাই প্রায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর এবং মাগরিবের সুন্নত নামাজে সূরা কাফিরুন এবং সূরা ইখলাস, প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, এই আমলটা করতেন। আবার মাগরিবের সলাতে, অর্থাৎ ফরজ সলাতের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতের মধ্যে প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের সলাতে, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় রাকাতে আল্লাহ রসুল প্রথম রাকাতে সূরা আলা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তেন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। আবার হাজিরা যখন তওয়াফ করে, 7টা তওয়াফের পরে 2 রাকাত নামাজ পড়া, এটা হলো সুন্নাহ, অর্থাৎ 2 রাকাত নামাজ পড়তে হয়, নফল নামাজ পড়তে হয়। যারা হজ কিংবা উমরায় গিয়েছেন তারা জানেন, 2 রাকাত নামাজের পরেও, অর্থাৎ এই তাওয়াফের পরেও 2 রাকাত নামাজের যেই সুন্নত নফল নামাজ দিয়ে 2 রাকাত নামাজ পড়তেন আল্লাহর রসুল, এই 2 রাকাত নামাজেও আল্লাহর রসুল প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। অর্থাৎ আমরা যদি ফজর এবং মাগরিবের এবং বিতিরের সলাতে এবং আমরা তাওয়াফে জিয়ারার পরে আমরা যদি 2 রাকাত নফল নামাজ পড়ি, এই নামাজগুলোতে যদি আমরা সূরা কাফিরুন এবং সূরা ইখলাস পাঠ করি, তাহলে আমরা আলাদা একটি সওয়াব পাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলগুলো করতেন। অন্যান্য সূরা দিয়ে আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কিন্তু এই সালাতগুলোতে, এই সুন্নতগুলোতে, এই সুন্নত নামাজগুলোতে আল্লাহ রাসূল অধিকাংশ সময় এই তেলাওয়াতগুলো করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।